নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইদেরকে। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদেরই চাওয়া একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ধানের মধ্যে কোন ভিটামিনটা সবচেয়ে ভালো বা ধানের জন্য আমরা কোন পিজিআর বা PGP বা ভিটামিন ব্যবহার করব যাতে ধানের গ্রোথ ভালো হয়, যাতে ধানের পাশকাঠি ভালো হয়, যাতে কিন্তু ধানের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। এই ভিটামিন ব্যবহার করতে গিয়ে মার্কেটে কিন্তু শ শ রকমের ভিটামিন অলরেডি কিন্তু রয়েছে, তার মধ্যে থেকে বাছাই করে একটা ভিটামিন বলাটা কিন্তু অত্যন্ত কঠিন এবং আপনাদের নিজস্ব কিন্তু মার্কেটে গিয়ে একটা ওষুধ সেই একশোটা থেকে একটা চয়েস করাটা কিন্তু অত্যন্ত কঠিন। এবং অনেকেই ভিটামিন ব্যবহার করতে গিয়ে অনেক রকমের ভুলও করে দেন। যেমন হচ্ছে ধরুন একটা ভিটামিন যেটা ফ্লাওয়ারিং স্টেজ, অর্থাৎ যখন কাজথোর আসবে তখন ব্যবহার করা দরকার, আপনি ওই পঁচিশ তিরিশ দিনের মাথায় যখন গ্রোথ স্টেজে রয়েছে তখন ব্যবহার করে ফেললেন। অথবা একটা ওষুধ যেটা গ্রোথ স্টেজে ব্যবহার করা দরকার সেটা আপনি ফ্লাওয়ার স্টেজে ব্যবহার করে ফেললেন, অর্থাৎ যখন শীষ আসছে, তো হয়ে যাবে কি দুটো অ্যাকশন কিন্তু পুরো আলাদা হয়ে যাবে। আপনি যে আশায় দিচ্ছেন সে আশাটা তো মিটবেই না, গাছে কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে। আর একটা ভিটামিন কয়বার দেবেন বা আপনি টোটাল আমন ধানে কতবার ভিটামিন দেবেন বা কোন ধানের জন্য কোন ভিটামিনটা একদমই দেবেন না, সেই বিষয়গুলো কিন্তু এই ভিডিও আলোচনা করব। কোন পরিস্থিতিতে কোন ভিটামিনটা দেওয়া যাবে, কোনটা দেওয়া যাবে না, সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করব। আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছে আমি বেশ কয়েকটা ভিটামিন নিয়ে। মোটামুটি আপনাদেরকে আমি কিন্তু পাঁচ রকমের ভিটামিনের কথা বলবো এবং তার মধ্যে থেকে যে কোনো একটা ভিটামিন আপনি ভারত এবং বাংলাদেশ উভয় জায়গাতেই পাবেন, এটুকু আমার গ্যারান্টি। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, এটুকুই আমার অনুগ্রহ থাকবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, এরকমই কিন্তু এই রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিও ভালো লাগলে একটা আমার অনুরোধ থাকবে, যদি ভিডিও ভালো লাগে, যদি ভিটামিন সম্পর্কে আপনি কিছু নতুন শেখেন, নতুন জানতে পারেন বা আপনার যেটা মনোমতো ভিটামিন যদি আমার এই ভিডিও থেকে আপনি চয়েস করতে পারেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আসুন ভিডিওটা শুরু করি। দেখুন, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে সবার প্রথমে গাছের গ্রোথ স্টেজে আপনারা কোন ভিটামিনটা ব্যবহার করবেন বা গাছের গ্রোথ স্টেজে ব্যবহার করার মতো একটা ভিটামিনের কথা বলবো, সেটা হচ্ছে সিনজেন্টার ইসাবিয়ন। প্রথম ওষুধ হচ্ছে এটা, প্রথম ভিটামিন আমার লিস্ট যে করেছি আমি, তার প্রথমেই কিন্তু রয়েছে ইসাবিয়ন। এই ভিটামিনটা কী প্রকারের এটা আপনাদের অবশ্যই জানা দরকার। এটা কিন্তু এক ধরনের অ্যামাইনো অ্যাসিডযুক্ত ভিটামিন বা হচ্ছে প্রোটিনের যে মূল উপাদান যেটাকে বলা হয় পেপটাইড একটা চেন বা পেপটাইড বন্ডযুক্ত যে অ্যামাইনো অ্যাসিড, তার কিন্তু একটা লং চেন যুক্ত একটা কিন্তু ভিটামিন। এই যে ইসাবিয়ন, এর ডোজ হচ্ছে এক লিটার জলে দুই এম এল, অর্থাৎ আপনার ষোলো লিটার বা পনেরো লিটারের যে ব্যারেলটা তাতে আপনি তিরিশ এম এল ব্যবহার করবেন। ওষুধটা আপনাকে বললাম যে এক ধরনের অ্যামাইনো অ্যাসিডযুক্ত ভিটামিন, প্রচণ্ড কিন্তু গাঢ় ওষুধ, ব্যবহার করার আগে ঝাঁকিয়ে নিতে হবে। ব্যবহার করলে কি হবে আর কখন ব্যবহার করবেন সেটা একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই।
দেখুন, এই ভিটামিনটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে গাছের গ্রোথ স্টেজে, মানে যখন আপনি দ্বিতীয় স্প্রে করতে যাচ্ছেন, দ্বিতীয় স্প্রে অর্থাৎ মোটামুটি ধরুন ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে আপনি দ্বিতীয় স্প্রে অবশ্যই করবেন। প্রথম স্প্রেটা আমি বলেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে করবেন, দ্বিতীয় স্প্রে বলেছি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বা পঞ্চান্ন দিনের মধ্যে করবেন। তো দ্বিতীয় স্প্রে যখন করছেন, মাজরা পোকার ওষুধের সঙ্গে কিন্তু আপনি ইসাবিয়ন ব্যবহার করতে পারেন, নিশ্চিন্তে মিশিয়ে ব্যবহার করবেন। এতে করে কী হবে যে আপনি যে ধরুন এর পরে আপনার হচ্ছে কি না গাছের ফ্লাওয়ারিং স্টেজ আসবে, গাছে কিন্তু কিন্তু গাছে গর্ভাবস্থা আসবে, গাছে কিন্তু আপনার কাঁচথোর তৈরি হবে, কাঠি গোল হবে। তো তার আগের এই ট্রিটমেন্টটা কিন্তু দরকার। এতে আপনার অ্যামাইনো অ্যাসিড রয়েছে, আপনার যে শীষটা বার হবে না সেটা কিন্তু প্রচণ্ড লম্বা এবং পোস্টাই দানা হবে কিন্তু পরবর্তীকালে এটা কাজ হবে। আর প্রথম আর এখন দিলে আপনার কি কাজ হচ্ছে না, এখন কিন্তু গাছটা যে কাঠিটা সেটা কিন্তু শক্ত মোটা এবং কিন্তু তেজি হবে, বেশ শক্ত মোট শক্তপোক্ত কিন্তু গাছটা হবে, গাছের গ্রোথ কিন্তু বাড়বে, গাছের আপনার কালারটা দেখবেন সবুজ বর্ণের হয়ে যাবে। তো এই ভিটামিনটা কিন্তু বহুল প্রচলিত একটা সিনজেন্টার পক্ষ থেকে আসা একটা ভিটামিন। এই সমগোত্রীয় আরও কী কী রয়েছে বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন বায়ার কোম্পানির অ্যাম্বিশন, তার মধ্যেও কিন্তু অ্যামাইনো অ্যাসিডযুক্ত সেম উপাদানটা রয়েছে, ওটাও সেম ডোজ তিরিশ এম এল প্রতি কিন্তু পনেরো লিটার জলে। এছাড়াও রয়েছে কিন্তু সিনজেন্টার কোয়ান্টিস, একই টাইপের একই গোত্রীয় ওষুধ, তবে কোয়ান্টিসের ডোজ এক লিটার জলে তিন এম এল, অর্থাৎ এক পনেরো লিটারের আপনার যে ব্যারেলটা রয়েছে সেখানে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এম এল ব্যবহার করবেন। ওটার ডোজটা একটু বেশি, দামটা একটু কম। তো এটা তো এটা গেল কিন্তু প্রথম স্টেজের ভিটামিন। এটা আপনারা দুবার ব্যবহার করতে পারবেন আপনার টোটাল ধানের জীবনকালে। প্রথম ব্যবহার করবেন বললাম আপনাকে দ্বিতীয় স্প্রের সময়, অর্থাৎ হচ্ছে চল্লিশ দিনের পরে এবং পঞ্চান্ন দিনের আগে, এই সময়টার মধ্যে যে দ্বিতীয় স্প্রেটা করবেন বা যারা যে নম্বরই স্প্রে করুন এই সময় মেশাবেন। দ্বিতীয়বার হচ্ছে যখন গাছের শীষ যখন বার হয়ে যাবে, পরাগায়নের যখন শেষ মুহূর্তটা, মানে পরাগায়নের পরেই আপনার ধানের মধ্যে কিন্তু দুগ্ধ গঠন শুরু হবে, সেই সময়টা আপনারা এই ইসাবিয়ন ব্যবহার করবেন। অবশ্যই তখন কিন্তু এর সাথে পঁচিশ গ্রাম করে আপনি বোরন মেশাবেন, বোরন মেশাবেন আর এই ওষুধটা কিন্তু একই ডোজে ব্যবহার করবেন, ব্যাস দানা পুষ্ট হবে, দানা কিন্তু চকচকে হবে, আপনার শীষটা কিন্তু একদম কিন্তু কোনো রকম এই শীষের মধ্যে কোনো অপুষ্টিজনিত কোনো রোগ বা লক্ষণ থাকবে না। এরপরে দ্বিতীয় যে ভিটামিনটার কথায় আসবো সেটা হচ্ছে অনুখাদ্য বিশিষ্ট ভিটামিন বা মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টযুক্ত ভিটামিন। এই মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে গাছে যে যে খাবারগুলো অতি অল্প মাত্রায় প্রয়োজন হয় এবং যেগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন হয়, অল্প মাত্রায় কিন্তু অবশ্যই প্রয়োজন, যেগুলো না থাকলে নানা রকম রোগ হয়। যেমন গাছের পাতাটা ফ্যাকাশে হয়ে যায়, গাছের মধ্যে কিন্তু আপনার শীষটা ছোট হয়ে যায়, দানা ভালোভাবে হয় না, আগড়া বা যেটাকে আমরা বলি ভুয়ো ধান সেটা বেশি হয়, বা কিন্তু দানাটা মোটা হয় না ঠিকভাবে। এই রকম যে অভাবজনিত লক্ষণগুলো এই মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনি ব্যবহার করেন তবে কিন্তু থাকে না বা এই সব রোগগুলো কিন্তু হয় না।
তো এই মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট কী কী রয়েছে না দেখুন, গাছের মধ্যে সাত রকমের এই অনুখাদ্যর প্রয়োজন রয়েছে। প্রথমেই আমরা জানি বোরন, তারপরে হচ্ছে ম্যাঙ্গানিজ। ম্যাগনেশিয়াম কিন্তু অনুখাদ্যর মধ্যে পড়ে না, ম্যাগনেশিয়াম হচ্ছে যেটা আপনার গাছের ম্যাক্রো উপাদানের মধ্যে পড়ে। তাই প্রথমে কি বললাম না বোরন, তারপরে ম্যাঙ্গানিজ, তারপরে মলিবডেনাম, তারপরে ক্লোরিন, তারপরে কিন্তু ফেরাস, আর একটা হচ্ছে আপনার আপনার কপার। এই সাত রকম যে অনুখাদ্য যে ভিটামিনের মধ্যে রয়েছে সেরকম একটা ভিটামিন আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। অবশ্য আমি যে কটাই ভিটামিনের কথা বলবো সেগুলোর মধ্যে আপনাকে যে পাঁচটার পাঁচটাই ব্যবহার করতে হবে এমন কিন্তু এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো দরকারই নেই। যে কোনো একটা আপনি নেবেন, যে কোনো একটা এর মধ্যে থেকে, তাতেই কিন্তু কাজ পেয়ে যাবেন। তো এই অনুখা তো এই অনুখাদ্য বিশিষ্ট কোন কোন ভিটামিন মার্কেটে রয়েছে? প্রথম হচ্ছে দেখুন এগ্রোমিন গোল্ড, এর মধ্যে বেশি পরিমাণে আছে ম্যাঙ্গানিজ, তারপরে কিন্তু আছে বোরন। আচ্ছা, এর ডোজ কত? এর ডোজ কিন্তু ওই সেম ডোজ, মানে তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করবেন। আপনি গ্রোথ স্টেজে ব্যবহার না করাটাই ভালো আমি বলবো। আপনি কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে ব্যবহার করবেন, অর্থাৎ গাছ যখন গর্ভাবস্থায় থাকবে, মানে সত্তর পঁচাত্তর দিন বয়সে আপনার কাঠিটা দেখবেন গোল হয় এবং কাঁচথর কিন্তু তৈরি হয়, সেই সময় আপনি এই স্প্রেটা করবেন। সেই সময় এই সময় আপনারা যখন ওই nativo বা amistar top ব্যবহার করেন তার সঙ্গে এটা কিন্তু দিয়ে দেবেন, ওষুধ কাটবেও না, কোনো সমস্যাও হবে না, নিশ্চিন্তে আপনি যে কোনো ওষুধের সঙ্গে এটা ব্যবহার করতে পারেন। তবে এর চেয়েও একটা বেটার ওষুধ রয়েছে, সেটা হচ্ছে কিন্তু মোবোমিন। মোবোমিন আপনারা অনেকেই ব্যবহার করে থাকেন। এই মোবোমিনের মধ্যে কিন্তু এই যে সাত রকম আমি অনুখাদ্যের কথা বললাম, এই সাত রকমই কিন্তু রয়েছে। তবে মোবোমিন পনেরো গ্রাম প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করতে হয়। আর এর একটা সতর্কবার্তা হচ্ছে কোনো রকম ওষুধের সঙ্গে কিন্তু এটা আপনি মেশাতে পারবেন না, কোনো রকম পোকার ওষুধ বা কোনো রকম ধসার ওষুধ, তাহলে কিন্তু ওষুধটা ছানার মতো কেটে যাবে। এটা সিঙ্গেল একা একে কিন্তু স্প্রে করতে হবে, আর পনেরো এম এ পনেরো গ্রাম ব্যারেলে দিয়ে কিন্তু ব্যবহার করতে হবে। এছাড়াও মার্কেটে কিন্তু অনেক রকমের এই অনুখাদ্য বিশিষ্ট ভিটামিন রয়েছে, বায়োভিটার রয়েছে, আপনার কিন্তু মাল্টিপ্লেক্সের এক ধরনের অনুখাদ্য বিশিষ্ট ভিটামিন রয়েছে, যেটাই পাবেন আপনি কিন্তু তিরিশ এম এল যদি লিকুইড হয় তিরিশ এম এল ডোজে ব্যবহার করবেন, যদি মানে পাউডার জাতীয় হয় তাহলে পনেরো থেকে কুড়ির বেশি কিন্তু ব্যবহার করবেন না প্রতি ব্যারেলে। এটাও কি করে, এর মধ্যে যেহেতু অনুখাদ্য রয়েছে, এটাও কিন্তু গাছের আপনার বললাম যে অনুখাদ্যর যে কাজগুলো রয়েছে সেগুলোই কিন্তু আপনার করে থাকে, কোনো রকম কিন্তু এর অভাবজনিত লক্ষণটা দেখা দিতে দেয় না। গাছে শীষটা লম্বা হয়, আপনার দানাটা পুষ্ট হয়, দানাটা মোটা হয়, দানা চকচকে হয়। এছাড়াও কিন্তু শীষের যে রকমের রোগগুলো আছে সেই রোগগুলো যাতে গাছের মধ্যে না আসে তার একটা কিন্তু প্রোটেকশন গাছকে দেয় বা গাছের স্ট্রেংথ কিন্তু বাড়াতে সাহায্য করে।
তো এই মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট যুক্ত যে কোনো ভিটামিন আপনি ভারত বাংলাদেশ উভয় জায়গাতে কিন্তু পেয়ে যাবেন। এর পরের যে ক্যাটাগরির ভিটামিনটা সেটা হচ্ছে কিন্তু আপনার হরমোনাল ভিটামিন। হরমোনাল ভিটামিন আমরা অনেক অনেকেই ব্যবহার করে থাকি। এই হরমোনাল ভিটামিনের মধ্যে ভারতে যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে miraculan, বাংলাদেশেও ব্যবহৃত হয়। এই মিরাকুলানের মধ্যে যে টেকনিক্যালটা রয়েছে triacontanol zero point zero five percent. Dose কত? এর ডোজ হচ্ছে আপনার প্রতি পনেরো লিটারের ব্যারেলে কিন্তু পঁচিশ এমএল, সর্বাধিক কুড়ি থেকে পঁচিশ এমএল ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। আর বাংলাদেশের পরিবর্তে কি রয়েছে না, বাংলাদেশ আপনারা flora ব্যবহার করতে পারেন। এই ফ্লোরার মধ্যে রয়েছে কিন্তু নাইট্রোবেনজিন টোয়েন্টি পার্সেন্ট। এই নাইট্রোবেনজিন টোয়েন্টি পার্সেন্ট এই ফ্লোরার মধ্যে রয়েছে, এটা আপনারা ব্যবহার করবেন গাছের গর্ভাবস্থায় যখন শীষ বার হবে তার ঠিক আগে, আগের মুহূর্তে। আর miraculan আপনারা দুবার ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে গাছের পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের মধ্যে, আর একবার হচ্ছে গাছের যখন আপনার গর্ভাবস্থায় থাকবে গাছটা, অর্থাৎ সত্তর পঁচাত্তর দিনের মাথায় একবার ব্যবহার করতে পারেন। এই ওষুধ দুটো ব্যবহার করলে কি হবে, গাছের আপনার যে চাপান গ্রহণের ক্ষমতা সেটাকে বাড়াবে, গাছের শীষটা লম্বা হবে, গাছের আপনার শীষটা পুষ্ট হবে, দানাটা পুষ্ট হবে। এই যত রকমের কাজগুলো মানে প্রয়োজন গাছের মধ্যে, স্ট্রেস, এই যে গরমের মধ্যে জলের মধ্যে যে রয়েছে স্ট্রেস তৈরি হয়, সে স্ট্রেসটা কিন্তু কমিয়ে দেবে, ফলন ভালো পাবেন। এরপরে এক ধরনের আরেকটা ধরনের ভিটামিনের কথা বলবো, যেটা হচ্ছে না যখন গাছ আমরা দেখি অতিরিক্ত লম্বায় বেড়ে যাচ্ছে, বা গাছ যখন আমরা যেমন হচ্ছে ধরুন মিনিকেট ধান, খাস ধান, যেগুলো গোবিন্দভোগ বলি, এই সমস্ত ধানের গাছ কিন্তু লম্বায় যদি খুব অতিরিক্ত বেড়ে যায়, হাওয়া দিলে কিন্তু পড়ে যায়, একটা সমস্যা রয়েছে। তাই এই গাছটা যতটা খাটো হবে ততই কিন্তু ভালো। সেই জন্য আমরা একটা ভিটামিন ব্যবহার করব, সেটা কিনা পঞ্চাশ দিনের মাথায় আমরা ব্যবহার করব, মানে দ্বিতীয় স্প্রের সময়। সেটা হচ্ছে cultar. cultar ব্যবহার করব পাঁচ এম এল প্রতি পনেরো লিটার জলে। আর এর পরিবর্তে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ঘাটদার চমৎকার। এই চমৎকার আমরা যদি নিই, সেটা ব্যবহার করব কিন্তু পঁচিশ এম এল থেকে তিরিশ এম এল এর মধ্যে প্রতি পনেরো লিটার জলে। অবশ্যই এগুলো আমরা তখনই ব্যবহার করব যখন গাছের বার বৃদ্ধি আমরা দেখব যে খুব বেশি বেড়ে যাচ্ছে বা এর পরে আর বাড়ার দরকার নেই, তখন গিয়ে আমরা এটা ব্যবহার করব। মানে যখন গাছের কুড়ি পঁচিশ দিন বয়স, তিরিশ দিন বয়স, এই সময় গাছ যে বাড়ছে, এই বাড়ার মুহূর্তে কিন্তু আমরা এটাকে ব্যবহার করব না, তাহলে কিন্তু গাছের বৃদ্ধিটা হঠাৎ করে থেমে যেতে পারে বা থেমে যাবে। তাই অবশ্যই আমরা গাছের বৃদ্ধি যখন দেখব যে এর বেশি প্রয়োজন নেই, তখনই কিন্তু এটা দেব। এই হচ্ছে একটা সতর্ক, যেটা অনেকেই কিন্তু ভুল করে থাকি। এরপরে এই সবগুলোর একটা ককটেল মিশ্রণ বা সবগুলোর চেয়ে সবচেয়ে বেটার, সবচেয়ে বেস্ট একটা কিন্তু ভিটামিনের কথা বলবো, যার মধ্যে যতগুলো বললাম মোটামুটি প্রায় জিনিসই কিন্তু তার মধ্যে রয়েছে। সেটা হচ্ছে নিউট্রোজেন বা নিউট্রোজেন বলে আমরা চিনি, ক্রিস্টাল কোম্পানির একটা ওষুধ। এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মানে উপাদান রয়েছে, আমি বলতে বলতে কিন্তু শেষ করতে পারবো না। যত রকমের উদ্ভিজ্জ হরমোন মানে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন সব রকম রয়েছে। এর মধ্যে কিন্তু হিউমিক আছে, ফুলভিক আছে, যেটা আপনার পাশকাঠি বাড়াবে। এর মধ্যে কিন্তু যত রকমের অনুখাদ্য মানে বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এই সমস্ত কিছু রয়েছে। এর মধ্যে সিউইড এক্সট্রাক্ট বা সামুদ্রিক শৈবালের অবশিষ্টাংশ রয়েছে। এর মধ্যে ম্যাক্রো উপাদানও রয়েছে, যেমন হচ্ছে পটাশিয়াম রয়েছে এর মধ্যে, যেটা গাছকে শক্ত করবে, দানা মোটা করবে, দানা চকচকে করবে, এবং পেনিকল বা যেটা শীষ সেটা ধানের কিন্তু লম্বা করবে। সমস্ত রকম, আমি অনেক কিছু বাদ দিলাম, এর মধ্যে আরও কিছু রয়েছে, কিন্তু যত রকমের উদ্ভিজ্জ হরমোন সবই রয়েছে। তাই এটা একটা ককটেল মিশ্রণ, বা এই যতগুলো ওষুধ বললাম, ভিটামিন বললাম, তার মধ্যে সবচেয়ে বেস্ট যদি কোনোটা থাকে সেটা হচ্ছে এই নিউট্রোজেন। আপনার মার্কেটে যদি এটা পান অবশ্যই নেবেন, এটার চেয়ে বিকল্প কিন্তু কিছু হয় না। এর ডোজ কত না, এর ডোজ কিন্তু আপনার ব্যারেলে কিন্তু হচ্ছে বত্রিশ থেকে পঁয়তাল্লিশ এমএল এর মধ্যে, অর্থাৎ আড়াই থেকে তিন এমএল প্রতি লিটার জলে আপনি ব্যবহার করবেন, অর্থাৎ বত্রিশ থেকে কিন্তু পঁয়তাল্লিশ, এর বেশি যেন না যায় প্রতি ব্যারেলে। এই ছিল আজকে আমার ভিডিও। আমি কিন্তু আপনাদেরকে ডিটেলসে যে বেস্ট কয়েকটা ভিটামিন মার্কেটে রয়েছে বাছাই করা আপনাদেরকে আমি তুলে কিন্তু বললাম। আমার পছন্দসই আমি বলবো নিউট্রোজেন, আর আমি যেটা পার্সোনালি ব্যবহার করি সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিডের সঙ্গে কিন্তু আপনার ওই বোরন, কারণ আমাদের এখানে নিউট্রোজেনটা পাওয়া যায় না, আমি কিন্তু এখানে ওই ইসাবিয়নটা ব্যবহার করি আর বোরনটা ব্যবহার করি। কোনটা বেস্ট সেটা জানালাম, কোনটা আমি নিজে ব্যবহার করি সেটা জানালাম। অবশ্য আপনাদের মতামত আপনারা কমেন্টে দেবেন যে আপনারা কোনটা ব্যবহার করেন বা কোনটাতে আপনাদের মনে হয় সবচেয়ে বেস্ট কম্বিনেশন রয়েছে বা সবচেয়ে বেস্ট ভিটামিন কোনটা আপনাদের কাছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বা এইগুলোর মধ্যে আপনারা যারা এইগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করে কাজ পেয়েছেন বিগত বছরে, তারা অবশ্যই ভিডিওর নিচে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরের ভিডিও, এই আশা রেখে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিও।